আসসালামু আলাইকুম। আমার হাতে যে কাজটা দেখতেছেন এটা চার্জিং পোর্টের যে লাইনগুলো আছে, লাইনে একটা মিসিং আছে। এটা আমি ভালোভাবে রাং ধরে নিচ্ছি, নিয়ে দেখতেছি লাইনটে জাম্পারটা দেবো, কিভাবে দেবো, কিভাবে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই ধরনের সমস্যাগুলি তুলে ধরার জন্য আমি ভিডিওগুলি বানিয়ে থাকি, যাতে এই ভিডিওগুলি দেখে আপনারা কিছু শিখতে পারেন বা বুঝতে পারেন, তার উদ্দেশ্য করে আমি বানিয়ে থাকি। আমি লাইনটি সোলারিং সুন্দর করে সোল্ডারিং করে নিয়ে জাম্পার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা কেটে কেটে না দেখে ভিডিওটার সাথে থাকুন। এই ধরনের কাজগুলি আমি প্রায় আপনাদের মাঝে শেয়ার করি, যাতে ভিডিওগুলি দেখে আপনারা কিছু বুঝতে পারেন। লজিংটা আগেই খুলে নিয়েছি, ভিডিওটা লং হবে দেখে হয়তো বা লং ভিডিও বিরক্ত বোধ করে, দেখতে চায় না। আমি শর্টকাটের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি কাজটা করে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আমি সুন্দর করে লাইনগুলি বের করে নিচ্ছি। কাজগুলি খুব সতর্ক সহিত করব। আমি পরিষ্কার করে নিচ্ছি। আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, জুম করে নিয়ে, জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। নতুন একটা চার্জিং সকেট লাগিয়ে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, চার্জের কানেকশন দিয়ে। ভিডিওটা সাথে থাকুন। আমি সুন্দর করে আবারও পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নিয়ে ক্লিয়ারভাবে দেখার চেষ্টা করতেছি। চার্জিং সকেটটা লাগায় জাম্পারটা দেব, লাইনটা বের করে নিয়েছি। আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। লাইনটা মিসিং হওয়ার কারণে চার্জ উঠতেছে না। আমি নতুন একটা চার্জিং সকেট নিচ্ছি, চার্জিং সকেট নিয়ে লাগিয়ে ভোল্টেজটা মেপে আপনাদেরকে দেখাচ্ছি। এটা অ্যান্ড্রয়েড সেটের লজিং বোর্ড। আমি আবারও রঙগুলি উঠে নিচ্ছি। নতুন একটা চার্জিং সকেট নিয়ে লাগিয়ে চার্জের কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করে দিয়ে, যাতে অন্য ভাইরা ভিডিওগুলি দেখে কিছু শিখতে পারে বা বুঝতে পারে। আমি চার্জিং সকেট একটা নিচ্ছি, চার্জিং সকেটটা লাগিয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কাজটা করতেছি।